বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে।
ডিয়ার অনার উপস্থিতি, আজকে আমরা এক সম্মিলিত শক্তির উদ্দেশ্যে একাত্র হয়েছি। আপনাদের সবাইকে স্বাগতম জানাই এবং আশা করি এই অনুষ্ঠান সফল হবে। আমরা একটি শান্তিপূর্ণ দেশ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই। এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব সকলের ঐক্যের মাধ্যমে।
আমরা জানি মানি বিগেটস মানি, তেমনি দুর্নীতি বিগেটস দুর্নীতি, একথা আমরা অস্বীকার করতে পারি না। তাই এই দেশ থেকে দুর্নীতি চিরতরে মূলোৎপাটন করতে হবে, যাতে এই দেশের প্রতিটি মানুষ শান্তিতে ঘুমাতে পারে, শান্তিতে খেতে পারে, শান্তিতে বসবাস করতে পারে, প্রতিটি কাজ শান্তির সাথে করতে পারে। এজন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দুর্নীতি করে যারা নমিনেশন পায়, দুর্নীতি করে যারা এমপি হয়, দুর্নীতি করে যারা রাস্তাঘাট সবকিছু তৈরি করে, একের পর এক দুর্নীতি আসতে থাকে। এজন্য এই দুর্নীতির বস্তাকে আমাদের চিরতরে বন্ধ করতে হবে, যাতে এই বাংলাদেশে আর দুর্নীতি না থাকে। সম্মানিত উপস্থিতি, আপনারা সজাগ হন, পরিবর্তন করুন, বদলে যান, বদলে দিন এই চিরসবুজের সোনার বাংলাদেশ। টাকা নিয়ে নমিনেশন পাবেন, টাকা দিয়ে রাস্তাঘাটের কাজ পাবেন। অতএব প্রতিটা কাজে যদি আপনি ঘুষ দিয়ে কোনো কিছু আদায় করেন, তাহলে অবশ্যই আপনাকে দুর্নীতি করতে হবে। তাহলে এই দুর্নীতিকে আমাদের বাংলাদেশ থেকে চিরতরে দূর করতে হবে, দুর্নীতির বস্তাকে সাগরে ফেলে দিতে হবে। এজন্য আমাদের সরকার ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে, সৎ লোককে নির্বাচন করতে হবে। যদি আমরা সৎ লোককে নির্বাচন না করি, তাহলে এই বাংলাদেশ কোনোদিনই দুর্নীতিমুক্ত হবে না, কোনোদিনই ভালো হবে না। একটি ছেলে মেয়ে অনেক স্বপ্ন নিয়ে এই বাংলাদেশে লেখাপড়া করে, তারা চাকরির জন্য, সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য যদি তারা এই স্বপ্নকে বাস্তবায়ন করতে চায়, তাহলে তাদের লেখাপড়ার পাশাপাশি অনেক টাকার যোগানের প্রশ্ন মনের ভিতরে রেখে দেয় যদি তারা চাকরি না পায়। অতএব সবকিছুর মূলে দুর্নীতি, সবকিছুর মূলে অনিয়ম। এই অনিয়মকে, দুর্নীতিকে বাংলাদেশ থেকে চিরতরে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সচেতন হন, বদলে যান, বদলে দিন। আজ কথা বলার সুযোগ এসেছে, আজ অধিকার আদায়ের সুযোগ এসেছে। আজ যদি আপনারা সকলে মিলে অধিকার আদায় করতে না পারেন, তাহলে এই দুর্নীতির বস্তা এই দেশের সর্বত্র থেকেই যাবে, দূর হবে না। যদি বঙ্গোপসাগরে এই দুর্নীতির বস্তাকে নিক্ষেপ না করেন, তাহলে আজীবনেও কোনোদিন এই দুর্নীতি বাংলাদেশ থেকে, এই সোনার বাংলাদেশ থেকে দূর হবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে রাখুন, আমাদের এই বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। এই টাকা যদি বাংলাদেশে বিনিয়োগ হতো, এই টাকা যদি বাংলাদেশে কলকারখানা তৈরি হতো, তাহলে হাজার হাজার বেকার যুবক কাজ পেত, চাকরি পেত, তাহলে তারা সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারত, ছেলে মেয়ে নিয়ে, পরিবার নিয়ে, বাবা মা নিয়ে সুন্দরভাবে বসবাস করতে পারত। কিন্তু আমরা তা দেখি না। আমরা দেখি না একজন মেম্বার কত টাকা পায়, একজন চেয়ারম্যান কত টাকা বরাদ্দ পায়, আমরা জানি না একজন এমপি কত টাকা বরাদ্দ পায়। এগুলো কি নাগরিকের অধিকার না? এগুলো কি মানুষের অধিকার না? তাহলে আপনারা পরিবর্তন চান কিভাবে? তাহলে আমরা পরিবর্তন পাবো কিভাবে? আপনারা জেনে রাখুন, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ, এই বাংলাদেশ একটি বীজ রোপণ করলে একটি বীজ গজিয়ে ওঠে, একটি গাছ ফল দেয়, একটি গাছ আমাদের ছায়া দেয়। এই সোনার বাংলাদেশে দুর্নীতিকে রোধ করতে হবে, কালো টাকাকে রোধ করতে হবে। আমরা দুর্নীতি দিতে দিব না, দুর্নীতি নিতে দেব না, তাহলে এই সোনার বাংলাদেশ গড়ে উঠবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এই প্রিয় বাংলাদেশ, প্রিয় জনগণ, আপনারা যারা আজকের সবক শুনে খুশি হয়ে যাচ্ছেন, তারা সব কথাই বলে যাচ্ছে, কিন্তু বিগত সালে আপনারা দেখেছেন কত কি করেছে, তারা কত কি করবে। তারা শুধু মুখেই বলে যায়, কিন্তু বাস্তবে তার এক ছিটে ফুটাও দেখা যায় না। আমরা এই দেশের মানুষের কল্যাণ চাই, এই দেশের মানুষের নাগরিক সুবিধা চাই, এটাই আমাদের কামনা। আমরা ঘুষ দেব না, দুর্নীতি করতে দেব না। এই সোনার বাংলাদেশে আপনারা পরিবর্তন করুন, পরিবর্তন নিয়ে আসুন। দেখুন এই বাংলাদেশে দুর্নীতি থাকে কিভাবে। সৎ রাষ্ট্রপ্রধান, সৎ রাষ্ট্র শাসক, সৎ চেয়ারম্যান, সৎ মেম্বার, সৎ এমপি গড়ে তুলুন, সৎ মেয়র গড়ে তুলুন, তাহলে এই সোনার বাংলাদেশ গড়ে উঠবে। যাদের দুর্নীতি করার রেকর্ড নেই তাকেই নির্বাচিত করুন, তাহলে এই সোনার বাংলাদেশ দেখতে পাবেন। এছাড়া আপনারা কখনোই এই সোনার বাংলাদেশ দেখতে পাবেন না। আমরা কর্ম চাই, আমরা সুন্দর জীবন চাই, সুন্দর সমাজ চাই এবং দুর্নীতি মুক্ত সোনার বাংলাদেশ চাই। প্রিয় বাংলাদেশ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।